নমস্কার বন্ধুরা, যারা কুকিং ফুডে সবাইকে স্বাগত। তো কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একদম নতুন একটি রেসিপি, মিষ্টি কুমড়োর বটি। এই রেসিপিটি ভীষণই সুস্বাদু একটি রেসিপি, একদম খুব কম মশলা দিয়ে এবং খুব কম সময়ে রেসিপিটি তৈরি করে দেখাবো। এই রেসিপিটি ভাত বা রুটির সাথে খেতে ভীষণই ভালো লাগে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি মিষ্টি কুমড়োর বটি কিভাবে তৈরি করি। মিষ্টি কুমড়োর বটি বানানোর জন্য আমি এখানে নিয়েছি কাঁচা মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়োগুলোকে খোসা সহকারে ছোট ছোট টুকরো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মিষ্টি কুমড়োর বটি বানানোর জন্য আমি এখানে মশলা করে নিয়েছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়ো, লবণ, তেজপাতা, গোটা শুকনো লঙ্কা, কালো জিরে। আর নিয়েছি আমি রসুনের পেস্ট। আর নিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। প্রথমে কড়াইতে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গিয়েছে, এবার দিয়ে দিচ্ছি তেজপাতা, এরপর দিচ্ছি গোটা শুকনো লঙ্কা, এবার দিয়ে দিচ্ছি কালো জিরে, এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা 1 থেকে 2 মিনিট ধরে হালকা করে ভেজে নেব। পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়োগুলোকে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কার সাথে ভালো করে মিশিয়ে নেব। মিষ্টি কুমড়োগুলোকে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিচ্ছি পরিমাণ মতো লবণ, এরপর দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। মিষ্টি কুমড়োগুলোকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। মিষ্টি কুমড়োগুলোকে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এবার একটি ঢাকনার সাহায্যে ঢেকে দিব, হতে দেব 2 থেকে 3 মিনিট। 3 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা সরিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি রসুনের পেস্ট। রসুনের পেস্ট মিষ্টি কুমড়োর সাথে ভালো করে মিশিয়ে নেব। হতে দিব 2 থেকে 3 মিনিট, গ্যাস মিডিয়াম ফ্লেমে রেখে।
3 মিনিট হয়ে গেছে, মিষ্টি কুমড়োর বটি রেডি। এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার আজকের রেসিপি মিষ্টি কুমড়োর বটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমি কোনো রেসিপি শেয়ার করলে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছায়। দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।